আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, রমজান মাস শুধু সিয়াম সাধনার মাস নয়, এটা একে অপরের পাশে দাঁড়ানোর মাস। তো সেই হিসেবে আমরা বের হয়েছি ক্ষুদ্র প্রচেষ্টায় কিছু মানুষকে সাহায্য করার জন্য। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাজিরা বাজার হাজি বিরিয়ানি হাউস থেকে আমরা আগে বিরিয়ানি অর্ডার দিয়ে রেখেছিলাম, ভাইরা আমাদের বিরিয়ানি আগে থেকে প্যাকেট করে রেখেছিল। নাজিরা বাজার থেকে বের হতে আমাদের প্রায় অনেক সময় লেগে যায়, এখানে এত মানুষ আসে প্রতিদিন ইফতারির সময়, এ কারণে অনেক ভিড় লেগে যায়। তো আপনারা দেখুন।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন নি? রোজা আছেন নি?
হ্যাঁ।
এই যে ইফতারি খায়েন। ভাই রোজা আছেন? এই যে এটাতে মোরগ পোলাও আছে, খায়েন। হ্যাঁ, খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আর এদিকে আর কেউ আছে আশেপাশে?
আরেকজন আছে মুরব্বী, আপনার দিতে গেছে।
হ্যাঁ, মুরব্বি আছে না?
হ্যাঁ, মুরব্বী আছে, আপনার দিতে গেছে।
আচ্ছা, একটু অপেক্ষা করি ওনার জন্য, উনি আসুক।
আইতে আইতে আও আও।
এই যে ভাই ইফতারি খাওয়ার জন্য কিনা নিয়ে আসছে। কাকা ভালো আছেন? রিক্সা কি আপনার?
হ্যাঁ, না, রোজা রাখতে পারি না কাকা।
রোজা ছিলেন নি? হ্যাঁ, এই যে ইফতারি আছে খায়, মোরগ পোলাও আছে খায় না?
ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। রোজা আছেন?
দেও একটা দেও স্যার।
এই যে এটার ভিতরে মোরগ পোলাও আছে, খায় না? খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
রোজা আছেন? মোরগ পোলাও আছে, খায় না?
ভালো আছে। এই যে আমার একটা দাও।
তো বন্ধুরা, ওপাশে যে কাকা ছিল ওনার কিডনি সমস্যার কারণে উনি ওখানে বসেছিল, উনি ওখান থেকে উঠতে পারতেছিল না। তো আমরা জানি না আমাদের এই কর্মকাণ্ড কীরকম হয়েছে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।